আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে প্রতিদিন সকালে সূর্য ওঠে এবং সন্ধ্যায় অস্ত যায়। দিন এবং রাত আমাদের জীবনের সবচেয়ে স্বাভাবিক ছন্দ। কিন্তু যদি বলি পৃথিবীতে এমনও শহর আছে যেখানে একবার সূর্য ডুবলে আর টানা 2 মাসের জন্য সূর্যের দেখা মেলে না, যেখানে একটানা 6 সপ্তাহের বেশি ধরে চলে নিকষ কালো রাত। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। স্বাগত নরওয়ে Tromsø শহরে, যা আর্কটিকের প্রবেশদ্বার নামে পরিচিত। এটি আর্কটিক সার্কেলের এতটাই উত্তরে অবস্থিত যে পৃথিবী তার হেলে থাকা অক্ষের উপর ঘোরার সময় শীতকালে এই পুরো অঞ্চলটি সূর্যের আলো থেকে দূরে সরে যায়। এই ঘটনাটিকেই বলা হয় পোলার নাইট বা মেরু রাত্রি। ট্রমসোতে প্রতি বছর নভেম্বর থেকে শুরু করে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত সূর্য দিগন্তের নিচেই থেকে যায়। কিন্তু এই অনন্ত অন্ধকারে জীবন থেমে থাকে না, বরং এক অদ্ভুত মায়াবী রূপ নেয়। দিনের বেলায়ও আকাশটা থাকে গোধূলির মতো নীলচে ধূসর। শহরে আলো আর বরফের শুভ্রতা মিলে এক স্বপ্নের জগৎ তৈরি করে। বরং তারা একে কোজেলি নামক এক উষ্ণ ও আরামদায়ক অনুভূতি দিয়ে উদযাপন করে। কফি শপে আড্ডা, বন্ধুদের সাথে সময় কাটানো আর ঘরের ভেতরের উষ্ণতাই তাদের প্রধান সঙ্গী হয়ে ওঠে। আর এই দীর্ঘ রাতের সবচেয়ে বড় উপহার হল প্রকৃতির শ্রেষ্ঠ আলোকসজ্জা, অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস। পোলার নাইটের অন্ধকার আকাশই হল অরোরার দেখার জন্য সবচেয়ে আদর্শ ক্যানভাস। লক্ষ লক্ষ পর্যটক প্রতি বছর এই জাদুকরী আলোর নাচ দেখার জন্য এখানে ছুটে আসে, যা দিনের আলোর অভাবকে এক নিমেষেই ভুলিয়ে দেয়। এরপর জানুয়ারির শেষে যখন প্রায় 2 মাস পর প্রথম সূর্যোদয় হয়, তখন পুরো শহর উৎসবে মেতে ওঠে। দীর্ঘ অপেক্ষার পর ফিরে আসা সূর্যের আলো তাদের কাছে নতুন জীবন আর আশার প্রতীক হয়ে দাঁড়ায়। পোলার নাইট প্রকৃতির এক অদ্ভুত খেলা, যা আমাদের শেখায় সবচেয়ে গভীর অন্ধকারের বুকেই হয়তো সবচেয়ে সুন্দর আলো লুকিয়ে থাকে।